নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের শিমের ইউনিক আর দুর্দান্ত টেস্টি রেসিপি, যেটা গরম ভাতে থাকলে পুরো জমে যাবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই শিমের রেসিপি। এই শিমের রেসিপিটি বানানোর জন্যে আমি এখানে দুশো গ্রাম শিম নিয়ে নিয়েছি আর শিমটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন শিমের যে শিরা মানে যে আঁশটা থাকে সেটাকে ছুরি দিয়ে ঠিক এইভাবে আমি কেটে নেব। দেখুন বন্ধুরা আমি কিভাবে কাটছি। আর বন্ধুরা এটা কিন্তু খেতে প্রচণ্ড টেস্টি হয় গরম গরম ভাতে। অবশ্যই আপনারা একবার আমি যেভাবে আজকে শিমের রেসিপিটি বানাবো আপনারাও এইভাবে বানাবেন আর খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল। আর শিমটাকে ঠিক এইরকমভাবে আমি দুভাগ করে কেটে নেব। একটু ভালো করে ধরে ধরে কাটবেন, দেখবেন শিরাটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে যায়। দেখুন আমি কেটে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে আমি কাটছি। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। শীতের দিনে শিমের এই রেসিপি থাকলে জাস্ট জমে যাবে গরম ভাতে। আর দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে সমস্ত শিমগুলোকে আমার কাটা হয়ে গেছে আর কেটে দুভাগ করে নিয়েছি। এখন চলে যাব রসুনগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে সামান্য জল দেবো। এমন জল দিতে হবে যাতে এর মধ্যে আমি শিমগুলো সেদ্ধ করতে দেবো, শিমগুলোও সেদ্ধ হয়ে যাবে আর জলও একেবারে টেনে নেবে। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এখন ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ আর এখন শিমগুলোকে দিয়ে দিচ্ছি। শিমগুলোকে দিয়ে দিয়ে এগুলোকে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর দশ মিনিট পরে দেখুন আমার কিন্তু শিমগুলো একদমই সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করার কোনো দরকার নেই। এবারে শিমগুলোকে আমি আলাদা পাত্রে তুলে নিচ্ছি, নিয়ে আবারও কড়াটা বসিয়ে দিলাম। এবারে কড়ার মধ্যে আমি দিয়ে দেব দু চামচ মতো সর্ষের তেল। এই সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে ফোড়ন। আর দিয়ে দেব যে রসুনটাকে আমি খোসা ছাড়িয়ে রেখেছিলাম সেই রসুনটাকে আমি কুচি কুচি করে নিয়েছি, সেই রসুন কুচি আর দুটো কাঁচা লঙ্কা চেরা আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো একটা পেঁয়াজকে আমি কুচি কুচি করে কেটে রেখেছি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখন রসুন পেঁয়াজটাকে খুব ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভাজতে থাকবো।
দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি রসুন আর পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। ঠিক এই পর্যায়ে যখন ঠিক এইরকম ভাজা ভাজা হয়ে যাবে হালকা লালচে, তখন কিন্তু সিদ্ধ করে রাখা শিমটাকে দিয়ে দেবো। দিয়ে আবারও একটু ভাজা ভাজা করে নেবো। শিমটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেবো, যাতে শিমের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে আর পেঁয়াজ রসুনের ভাজার খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এর মধ্যে আমি একটা স্পেশাল মশলা রেডি করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে থাকবে। এখন এখানে দু চামচ মতো নিয়ে নিয়েছি নারকেল কোড়া, আর এক চামচ নিয়েছি সাদা সর্ষে, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। সমস্তগুলোকে একত্রে আমি বেটে নেব। শিলেই আমি বেটে নিয়েছি। এরপরে বন্ধুরা আমি যে ভাজাটা বসিয়ে রেখেছিলাম শিমটাকে খুন্তি দিয়ে খুব ভালো করে একদম ঘেটে ঘেটে মতো দেব, অর্থাৎ ভেঙে দেব। একদম মানে পুরো ঘেটে যাবে না, কিন্তু একটু গোটা গোটা থাকবে, যেটা সিমটা যাতে আমাদের গালে পড়ে। আর দেখুন ঠিক এইরকমভাবে খুন্তি দিয়ে একদম ভর্তা টাইপের করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কেরমভাবে করে নিয়েছি। সমস্ত শিমগুলোকে ভেঙে নিচ্ছি, একদম যেন গলে না যায়। গলে গেলে কিন্তু আবার এই রেসিপিটি একদমই ভালো লাগবে না। আর ঠিক এই রকম অবস্থায় চলে আসবে হাতা দিয়ে খুন্তি দিয়ে প্রেস করলে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দেব চিনি। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন বা হলুদ ব্যবহার করতে পারেন। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর আমার বাচ্চারা খেতে এটা খুব পছন্দ করে, সেজন্য এখানে আমি কোনো রকম শুকনো লঙ্কা বা চিলি ফ্লেক্স ব্যবহার করিনি, শুধুই কাঁচা লঙ্কাটাই রেখেছি। এবারে খুব ভালো করে চিনি আর লবণের সাথে শিমটাকে নাড়াচাড়া করে নিতে হবে। ঠিক এইরকমভাবে নাড়াচাড়া করে নেব। আর ঠিক দেখুন কতটা মজে গেছে আর কতটা কমে এসছে। আর ঠিক এই সময় আমি নারকেল আর সর্ষে বাটাটা দিয়ে দেবো। নারকেল আর সর্ষে বাটাটা কিন্তু সবার শেষেই দিতে হবে বন্ধুরা। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি তেলেরও এখানে প্রয়োজন হয় না। আর মাত্র দুটো স্পেশাল মশলা দিলেই কিন্তু হয়ে যায় একদম অমৃত স্বাদের একতলা ভাত খাওয়ার মতো একদম উপযোগী একটা রেসিপি। আবারও পাঁচ থেকে ছ মিনিট মতো একটু লো ফ্লেমে এগুলোকে নাড়াচাড়া করবেন। যখন দেখবেন যে নারকেল থেকে বেশ একটা তেল তেল ভাব বেরোচ্ছে, আর দেখুন ঠিক এই রকম হয়ে যাবে, তার মানে আমার এখন রেডি হয়ে গেছে। এখন আমি বাটিতে তুলে দেখিয়ে দিচ্ছি যে আমার আজকের এই সিমের রেসিপিটি কেমন হয়েছে। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এর উপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি।
আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর প্লিজ প্লিজ বন্ধুরা প্রচুর প্রচুর শেয়ার করুন।